বন্ধু হয়ে বন্ধুর পিঠে ছুরি, ব্যবসা শুরুর জন্য টাকার প্রয়োজনে বন্ধুর মেয়েকে অপহরণ, মুক্তিপণে মোটা টাকা হাতিয়ে নেওয়ার পরিকল্পনা। পুলিশি জেরায় উঠে এলো বিস্ফোরক তথ্য। হরিশ্চন্দ্রপুর অপহরণ কাণ্ডে নাবালিকাকে অপহরণকারীরা তার বাবার দুই অন্তরঙ্গ বন্ধু। পুলিশি জেরায় উঠে এলো বিস্ফোরক তথ্য। ব্যবসায়ী নাবালিকা কন্যাকে অপহরণকারীরা ওই ব্যবসায়ীরই ঘনিষ্ঠ বন্ধু। বন্ধু হয়ে বন্ধুর পিঠে ছুরি। নতুন ব্যবসার জন্য প্রয়োজন ছিল অর্থের, কিন্তু লোনের জন্য আবেদন করলেও মিলছিল না লোন। তাদের পরিকল্পনা ছিল বন্ধুর মেয়েকে অপহরণ করে মোটা টাকা হাতিয়ে নেওয়ার। ধৃতদের কাছ থেকে উদ্ধার একটি আগ্নেয়াস্ত্র, কার্তুজ, ক্লোরোফর্ম, মুখ বাঁধার টেপ। এদিন ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়। শনিবার মালদার হরিশ্চন্দ্রপুরের সালালপুরের ঘটনায় চাঞ্চল্য পড়ে গেছিল জেলা জুড়ে। চুল ব্যবসায়ী শেখ রাজুর 7 বছরের শিশুকন্যাকে বাড়ির সামনে থেকে বাইকে করে ফিল্মি কায়দায় অপহরণ করে দুই দুষ্কৃতী। তারপরে দুষ্কৃতীদের পাকড়াও করতে দ্রুত গতিতে ময়দানে নেমে পড়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। বিভিন্ন জায়গায় শুরু হয় চিরুনি তল্লাশি। পুলিশের হাতে ছিল শুধুমাত্র একটি সিসিটিভি ফুটেজ, কিন্তু তারপরে বাড়িতে ফোন মুক্তিপণের জন্য। সেখান থেকে ট্রেস করে উত্তর দিনাজপুরের করণদিঘি থানার টুঙ্গিদিঘি চেকপোস্ট থেকে নাবালিকাকে উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তার করা হয় দুই দুষ্কৃতীকে। এমনকি পুলিশকে দেখে নাবালিকাকে মোটরবাইক থেকে রাস্তায় ফেলে দিয়েছিলেন দুই দুষ্কৃতী, যার কারণে 7 বছরের ওই শিশুকন্যা মাথা এবং পায়ে চোট পেয়েছেন। কিন্তু দুষ্কৃতীদের পরিচয় সামনে আসতেই তাজ্জব হয়ে যায় পরিবার, পাশাপাশি গ্রামের বাসিন্দারাও। হরিশ্চন্দ্রপুর থানার গাংনদিয়া গ্রামের দুই অপহরণকারী মনসুর আলম এবং ইজাজ আহমেদ নাবালিকার বাবা শেখ রাজুর অন্তরঙ্গ বন্ধু। মনসুর আলম পেশায় মৌরিল, তিনি শেখ রাজুর সমস্ত জমি জায়গার কাজ করতেন। আর এজাজ আহমেদ ওষুধ ব্যবসায়ী, তার দোকান থেকে প্রয়োজনীয় সমস্ত ওষুধ নিতেন শেখ রাজু। এই দুজন পরিকল্পনা করেছিলেন একটি ব্যবসা শুরু করার, কিন্তু তার জন্য প্রয়োজন ছিল টাকার। বিভিন্ন ব্যাংকেরা লোনের আবেদন করেছিলেন, কিন্তু গৃহীত হয়নি। তারপরে এই পরিকল্পনা। শেখ রাজুর আক্ষেপ, বন্ধুরা যদি টাকা ধার চাইতো এমনিতেই দিয়ে দিতাম। সাথে দুই বন্ধুর কঠোর শাস্তির দাবি জানিয়েছেন শেখ রাজু। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
মা আমাকে বললো যে মা, আমাকে দুধ খেতে দাও। তো আমি বললাম চলো ঘরে চলো, ঘরে থেকে দুধ খেতে দেবো। এই তো আমি দুধের গ্লাসে ঢাললাম, তাই শুনছি যে এখানে চলে গেলো বলে।
আচ্ছা, যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে তাদেরকে কি আপনি চিনতেন আগে?
হ্যাঁ, চিনতাম।
এরা কারা, কিভাবে চিনতেন আপনি?
এরা চিনতাম, এর বাবার বন্ধু হলো, তাই জন্য।
আচ্ছা
আর বন্ধু হলো তো স্কুলে একসাথে পড়াশোনা করতো।
আচ্ছা, এরা তিন বন্ধু ছিল।
হ্যাঁ, তিন বন্ধু ছিল।
আচ্ছা, তাহলে কি বন্ধুরাই অপহরণ করলো এইভাবে?
হ্যাঁ, বন্ধুরাই করলো। আসতো এখানে, খেত, খেয়ে দিয়ে যেত, ফের হাসতো সবাই। গেম।
মানে একসঙ্গেই উঠা বসা করতো এরা তিনজন?
হ্যাঁ, একসঙ্গেই থাকতো।
আপনার মানে স্বামী, এরা দুই বন্ধু, তিনজন বন্ধু ছিল এরা।
হ্যাঁ, সবাই একসাথেই থাকতো। বলছি যে ওর অনেক শাস্তি হোক, ভালো করে শাস্তি হোক, যাতে না বের হতে পারে। ওটা তো জানি না, জানি না ওর মনে কি চলছে, ওটা তো আমি জানি না।
আমাকে অনেক ভালো লাগছে। আজকে অনেক ধন্যবাদ জানাইছি সবাইকে। ওরা সাহায্য করলে আমরা আজকে আমার মেয়েকে পাতাম না। এই জন্য সবাই।
আপনার মেয়েকে নাকি রাস্তাতেই ফেলে দিয়েছিল নাকি ওদিকে?
হ্যাঁ, ফেলে দিয়েছিল ওখানটি। চলতি গাড়িতে, এখানে বাইকতে ফেলে দিয়েছিল আমার মেয়েকে, ওরা নিজের যান বাঁচার জন্য। আমার মেয়ে ওখানে চিৎকার করছিল, তাও ওরা কেউ শুনছিল না, চলে যাচ্ছিলো একদিন মুখ দিকে। এখন অনেক ভালো লাগছে আমার মেয়েকে পেয়ে। একটা ওষুধ পিল আছে না, ওটা পিল খেতে, নেশার পিল খেতে খেতে দিচ্ছিল, আমার মেয়ে খায়নি, ও মুখ থেকে ফেলে দিয়েছিল। ওকে অনেক কাজ ছিল, তাও ও খেয়েনি এটা।
মেয়ে কি বলছিল যে মারধর করেছিল মানে ওরা?
না, মেয়ে বলছিল যে আমি তোমার বন্ধু লাগলাম, তোমার বাবার বন্ধু এসেছি, তোকে কিছু করবো না, তোর বাবার সাথে কথা বলবি? সবাই বলছে হ্যাঁ বলবো, আমি কথা বলবো, ওখানে বলবো। মেয়ে কাঁদছিল অনেক, কয়ে চুপ করো না তো এখানে গুলি ঠুকে দেবো।
এমনি বলছিল?
হ্যাঁ, এমনি ধমক দিচ্ছিল।
মেয়ে বললো আপনাকে এসে?
হ্যাঁ, আমাকে রাত্রিবেলায় বললো যখন এসেছিলো তো।